নিজেদের অধিকার আদায় সহ বিভিন্ন দাবি নিয়ে সিডিপিও কে ডেপুটেশন দিলেন পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতি। সোমবার দুপুরে সংগঠনের বংশীহারি শাখার উদ্যোগে বুনিয়াদপুর সিডিপিও অফিসে শতাধিক কর্মী সহায়িকাগণ ডেপুটেশনে সামিল হন। এদিন বেলা পৌনে একটা নাগাদ বুনিয়াদপুর ফুটবল মাঠ থেকে মিছিলটি বের হয়ে সিডিপিও দপ্তরের সামনে পৌঁছলে তারা প্রথমে পুলিশি বাধার সম্মুখীন হন। দশ জনের প্রতিনিধি সিডিপিওর সঙ্গে দেখা করে লিখিত আকারে তাদের দাবিগুলি তুলে ধরেন। ডেপুটেশনে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য কার্যকরী সভাপতি আসমা খাতুন, সহসভাপতি অনুরূপা শর্মা, সাধারণ সম্পাদক সৌমিতা রাহা, কোর কমিটির সদস্য তীর্থপতি হাজরা প্রমুখ। এদিনের দাবিগুলির মধ্যে পোষণ অভিযানের কাজের জন্য স্মার্টফোন অবিলম্বে প্রদান করতে হবে, কর্মীদের বলপূর্বক ও ভয় দেখেই কাজ করানো যাবে না, অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রতি সুপারভাইজার ও সিডিপিওদের অসম্মানজনক ব্যবহার চলতে থাকলে সংগঠন বাধ্য হবে আদালতের দ্বারস্থ হতে, মূল্য বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে উপযুক্ত অনারারিয়াম বৃদ্ধি করে সম্মানের সঙ্গে কাজ করার পরিবেশ দিতে হবে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী চালু করতে হবে, কর্মী থেকে সুপারভাইজার পদে পদোন্নতি সরকারের নিয়ম মেনে করতে হবে। সংগঠনের কার্যকরী সভাপতি আসমা খাতুন কি বলেছেন শোনাবো।
কি কারণে এসেছেন?
আমরা আজকের বংশীহারি প্রজেক্টে এসেছি Dakshin Dinajpur জেলাতে। আমাদের একটা ডেপুটেশন, সিডিপিও ডেপুটেশন। এই প্রজেক্টটা মানে আমাদের সংগঠন থেকে বিভিন্ন পুরো পশ্চিমবাংলা জুড়ে আমাদের ডেপুটেশন হয়। সেটা হলো প্রথম লেভেল হচ্ছে যে আপনাদের সিডিপিও ডেপুটেশন, তারপরে সিডিপিও কমপ্লিট হলে আমরা ডিপিও ডেপুটেশন, ডিপিও ডেপুটেশন হওয়ার পরে আমরা ডিরেক্টরের কাছে দিই। তো এই প্রজেক্টটা আমাদের সাথে বিগত কিছুদিনে কিছু মাস আগে যুক্ত হয়েছে, সেই কারণে এটা আমাদের সাংগঠনিক একটা পদক্ষেপ। যেহেতু এরা আমাদের সংগঠনে যুক্ত হয়েছে, সেই সংগঠনের নিয়ম মেনে আমরা এখানে আজকে সিডিপিওকে ডেপুটেশন দিতে এসেছি। আমাদের বিভিন্ন তেইশ দফার দাবি নিয়ে, সেই নিয়ে দাবিপত্র আজ আমরা সিডিপিওর কাছে জমা করলাম।
মূলত আহ, কি কি দাবি ছিল?
আমাদের অনেক রকমই দাবি, যেমন পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি এতে আমাদের কর্মী থেকে ফিফটি পার্সেন্ট পদোন্নতি দিতে হবে, যেটা সুপারভাইজারের যে আমাদের একটা ক্যাটাগরি পূরণ হয়েছে সেটা হলেও ফিফটি পার্সেন্ট দিতে হবে। এবং এই যে কর্মীদের পদটা যেটা খালি হবে সেখানে সে হেল্পার থেকে যে হান্ড্রেড পার্সেন্ট পদোন্নতি সেটা আমাদের সহায়িকা থেকেই নিতে হবে, সেই দাবি। তারপরে আমাদের অনারিয়াম অন্যান্য রাজ্যের তুলনায় মানে বিভিন্ন আমাদের পুরো india জুড়ে শুধু একমাত্র পশ্চিমবাংলায় আমাদের যে অনারিয়ামটা পাচ্ছি এখন আমাদের ন হাজার দাঁড়িয়েছে, সেটা একদম ন্যূনতম। বর্তমান বাজারে এই ন হাজার টাকা দিয়েই আমাদের কেন্দ্রের সবজি কিনতে হচ্ছে, জ্বালানি কিনতে হচ্ছে, মায়েদেরকে পরিষেবা দিতে হচ্ছে, বিভিন্ন রকম তেল হলুদ কিনতে হচ্ছে। এই যে সব সমস্যা, এই ন হাজার টাকায় আমরা পেরে উঠছি না। সেই জন্য আমরা দাবি বলছি যে আমাদের অন্যান্য রাজ্যের তুলনায় যারা যেভাবে দিচ্ছে, কোথাও চোদ্দো হাজার, কোথাও পনেরো হাজার, কোথাও আঠেরো হাজার, সেই মতো আমাদের রাজ্যেও যেন আমাদেরকে অনারিয়াম দেওয়া হয়। এবং বর্তমানে ডিজিটাল ইন্ডিয়াতে সমস্ত কাজ হচ্ছে ডিজিটালাইজ করা হচ্ছে, সেই জন্য আমাদেরকে বলা হয়েছে দু হাজার একুশ থেকে যে পোষণের মাধ্যমে আপনাদেরকে সমস্ত যে আমাদের ডেটা পরিষেবা মানে কেন্দ্রের গর্ভবতী প্রসূতি মায়েদের তাদের নাম, রেজিস্টার সব কিছু আমাদেরকে ডেটা ইনপুট করতে হচ্ছে মোবাইলে। তো সেই মোবাইলটাই কিন্তু আমাদের সরকার এখনো পর্যন্ত আমাদেরকে দেয়নি। তারপরেও কিন্তু আমরা দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত অক্টোবরের আগে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের ব্যক্তিগত ফোন থেকে আমরা পোষণের কাজগুলো করে দিয়েছি, কিন্তু এখন আমরা আর সেই ফোন আমাদের সাপোর্ট করছে না এবং এই ফোনের টাকা আমরা জানতে পেরেছি যে আমাদের রাজ্য সরকার থেকে আমাদের দেওয়া, মানে কেন্দ্র সরকার থেকে রাজ্য ডিপার্টমেন্টকে দেওয়া হয়েছে পোষণের জন্য, কারণ অন্যান্য রাজ্য, সমস্ত রাজ্য, ছত্রিশটা রাজ্যের মধ্যে পঁয়ত্রিশটা রাজ্য ফোন পেয়ে গেছে, একমাত্র আমাদের পশ্চিমবঙ্গ বাদ দিয়ে। সেই কারণে আমরা আজকে দু হাজার তেইশের অক্টোবর থেকে ডিজিটাল স্ট্রাইক করছি, মানে ফোনের মাধ্যমে আমরা কোনো তথ্য, আমাদের সংগঠনে যে কর্মীরা যুক্ত আছেন তারা আমরা ডিজিটালে কাজটা করছি না, আমরা ম্যানুয়াল কাজটা করছি। তো সেই কারণে আমরা সরকারের কাছে এটাও দাবি করছি যে আমাদের ফোনটা দেওয়ার যাতে খুব সম্ভব দ্রুত ব্যবস্থাটা করা হোক, তাহলে কিন্তু আমরাও ডিজিটালে কাজটা করব।
যদি হয় তাহলে কি করবেন?
আমরা আন্দোলন করব, আন্দোলন আমাদের গণ আন্দোলন, আমাদের সার্বিক অধিকার, আমরা সেই আন্দোলনের মাধ্যমেই এগোবো। এখনও পর্যন্ত আমরা সেই পথটাই অবলম্বন করছি। আমরা দরকার হলে ডিরেক্টর অফিসে ঘেরাও করব, ডিরেক্টর অফিসে অবস্থান বিক্ষোভ করব, যত রকম গণ আন্দোলনের পদ্ধতি আছে আমরা সেই সমস্ত পথগুলো অবলম্বন করব। সিডিপিও এটাই বললেন যে দেখুন এটা তো আমার হাতে নয়, এটা ডিরেক্টর দপ্তর থেকে দেবে, তো আমরা দপ্তরকে আমি আমরা সেটাই বলছি, আমাদের যে মেয়েগুলো কাজটা করছে না, আপনারা আপনাদের জায়গা থেকে সেই মেয়েগুলোকে ভয় দেখাবেন না, প্রেশারাইজ করবেন না। আপনারা বলছেন যে আমরা পাঁচশো টাকা ইনসেন্টিভ দিচ্ছি, আমরা একশো ছেষট্টি টাকা রিচার্জ দিচ্ছি, তো যে কাজটাতে
আরও এক সদস্য কি জানিয়েছেন শুনে নেব।
কেন্দ্র সরকার আমাদের প্রাপ্য মোবাইলের প্রথমবার এবং দ্বিতীয়বারের টাকা, প্রথমবারে আট হাজার এবং দ্বিতীয়বারে দশ হাজার, দুবার টাকা পাঠিয়েছে, কিন্তু কোনো বারেরই টাকা আমরা পেলাম না। আজকে এখানে যে মেয়েরা আছে, যারা হয়তো এখনও ডিজিটাল স্ট্রাইক করেনি, কিন্তু কালকে আপনাকে ফাইভ জি ফোন ছাড়া কাজ হবে না। তাহলে ফাইভ জি ফোন ছাড়া কাজ না হলে অটোমেটিক্যালি তাদেরকেও স্ট্রাইকের মধ্যে চলে আসতে হবে। আর না হলে ওরা পনেরো হাজার আঠারো হাজার টাকা দিয়ে আপনাকে ফোন কিনতে হবে। আবার ফাইভ জিও কাজ হবে না, কারণ এখানে যা অ্যাপসের চাপ আছে এবং পোষণ ট্র্যাকারের যা চাপ, আপনাকে উন্নত মানের ফোন কিনতে হবে, কোনো কমা সমা ফোন দিয়ে আপনি কাজ করতে পারবেন না।
যার জন্য আজকে কি করলেন আপনারা?
আমরা আজকে স্যারকে জানালাম, এটা আমরা স্টেপ বাই স্টেপ পরপর পরপর আমরা জানাচ্ছি। এবার এরপরে আমাদের লাস্ট আমরা যেটা চিন্তা ভাবনা করছি, আমরা ডিরেক্টরের কাছে অবস্থান করব এবং এর একটা ইতি আমরা চাই। কারণ দেখুন, india ডিজিটাল হচ্ছে, তাহলে সব পার্টি ডিজিটাল হবে, আইসিডিএসকেও ডিজিটাল হতে হবে। আইসিডিএস এর ওই যে বারোখানা খাতা, একটা মেয়ের যার চার্জ সেন্টার আছে, পাবলিকের ধারণা কি চার্জ সেন্টার মানে ও দুটো অনারিয়াম পায়, কিন্তু একটা অনারিয়াম পায়, দুটো অনারিয়াম কোনো কর্মী পায় না।
না মনে কর্মী পায় না,
এমনকি আগে একটা পঞ্চাশ টাকা দিত, সেটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এইবারে ঘটনা হচ্ছে সেই মেয়েটা দুটো সেন্টারে ওই মোবাইল দিয়ে কি করে কাজ করবে?
সেটাও যায় না,
এবং এমন অনেক কেন্দ্র আছে যেখানে সহায়িকা নাই, সেই সহায়িকা পর্যন্ত তার পকেটের পয়সা দিয়ে তাকে লোক রাখতে হয়।
লোক রাখতে হয়েছে হাজার টাকা দু হাজার যার জন্য, সেই টাকাগুলো কে দেবে?
এবং সেখানে যদি কাজে কোনো খুঁত হয়, সেখানে যদি কাজে কোনো খুঁত হয় তাকে শোকজ যেতে হয়, তাকে ট্রান্সফার হতে হয়। তাহলে আমরা চাইছি আইসিডিএস এর যে প্রাপ্য সম্মান, যেটুকু একজন কর্মী কাজ করতে গেলে তার অধিকার দরকার, সেগুলো তাকে দেওয়া হোক।
তো আপনারা কি চাইছেন? আপনার নাম, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম তীর্থপতি হাজরা, আমি আমাদের রাজ্য কমিটির কোর কমিটিতে আছি, আমি পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলার সভাপতি।
তবে অঙ্গনওয়াড়ি কর্মীদের দ্রুত সমস্যা মিটুক, এমনটাই কামনা মানুষের। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.